আপনি কি একজন পেনশনভোগী কিংবা আপনার পরিবারে কেউ কি পেনশন পান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যেই। ২০২৫ সাল আপনার জন্য নিয়ে আসছে দারুণ সুখবর। সরকার পেনশনারদের জন্য ঘোষণা করেছে বিশেষ সুবিধা। আপনার পেনশন কি ১০ থেকে ১৫% বাড়ছে? সর্বনিম্ন কত টাকা বৃদ্ধি পাবে? কারা কারা এই সুবিধার আওতায় পড়বেন? আপনার সকল প্রশ্নের উত্তর নিয়ে সহজ হিসাবসহ বিস্তারিত আলোচনা করতে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন আপনার প্রাপ্য অধিকার সম্পর্কে। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। কর্মজীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যারা এখন অবসরে আছেন, তাদের সম্মান জানাতে এবং তাদের জীবনযাত্রার মান আরও উন্নত করতে বাংলাদেশ সরকার প্রতি বছরই বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকে। এরই ধারাবাহিকতায় ২০২৫ সালেও পেনশনারদের জন্য ঘোষণা করা হয়েছে এক বিশেষ আর্থিক সুবিধা। আজকের ভিডিওতে আমরা এই বিশেষ সুবিধাটির আদ্যপ্রান্ত তুলে ধরব। প্রথমেই জেনে নেওয়া যাক এই বিশেষ সুবিধাটি আসলে কি। এটি হল সরকার কর্তৃক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য প্রদত্ত একটি অতিরিক্ত আর্থিক সহায়তা, যা তাদের মাসিক পেনশনের সাথে যুক্ত হবে। মূল্যস্ফীতির সাথে তাল মিলিয়ে এবং সম্মানিত প্রবীণ নাগরিকদের জীবনযাত্রাকে আরও স্বাচ্ছন্দ্যময় করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হল, কারা এই সুবিধার আওতাভুক্ত? চলুন তালিকাটি দেখে নেওয়া যাক। সকল সরকারি কর্মচারী যারা পেনশন পাচ্ছেন, যাদের পেনশন পুনঃস্থাপন করা হয়েছে, তারাও এই সুবিধা পাবেন। যারা অবসরোত্তর ছুটি বা পিআরএলএ আছেন, তারাও সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে এই বিশেষ সুবিধা পাবেন। এমনকি বরখাস্তকৃত কর্মচারীরাও তাদের শেষ মূল বেতনের ৫০%-এর ওপর এই সুবিধা পেতে পারেন। এছাড়াও সরকার কর্তৃক পেনশন গ্রহণকারী এবং কিছু নির্দিষ্ট চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত কর্মচারীরাও এর আওতাভুক্ত হবেন। তবে মনে রাখতে হবে, যারা বিনা বেতনে ছুটিতে আছেন বা যাদেরকে পেনশনের অযোগ্য বলে বিবেচনা করা হয়েছে, তারাই সুবিধার আওতায় আসবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আপনার পেনশন ঠিক কত টাকা বৃদ্ধি পাবে? সরকার এ বিষয়ে একটি সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে। প্রথমত, এই বিশেষ সুবিধাটি দুটি হারে বিভক্ত। যে সকল পেনশনারের মাসিক নিট পেনশনের পরিমাণ ১৭,৩৮৮ টাকা বা তার কম, তারা ১৫% হারে বিশেষ সুবিধা পাবেন। আর যাদের মাসিক নিট পেনশন ১৭,৩৮৯ টাকা বা তার বেশি, তারা ১০% হারে এই বিশেষ সুবিধা পাবেন। দ্বিতীয়ত, একটি ন্যূনতম বৃদ্ধির নিশ্চয়তা দেওয়া হয়েছে। পূর্বে যেখানে সর্বনিম্ন বৃদ্ধি ৫০০ টাকা ছিল, নতুন প্রজ্ঞাপন অনুযায়ী এখন পেনশনারদের ক্ষেত্রে সর্বনিম্ন ৭৫০ টাকা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার মাসিক পেনশন যাই হোক না কেন, এই বিশেষ সুবিধার ফলে কমপক্ষে ৭৫০ টাকা বাড়বে।
তৃতীয়ত, এই বিশেষ সুবিধার পাশাপাশি আপনারা বার্ষিক ইনক্রিমেন্টও পাচ্ছেন। এই দুটি সুবিধাই একসাথে আপনার পেনশনের সাথে যুক্ত হবে। ধরুন, আপনার মাসিক নিট পেনশন চিকিৎসা ভাতা বাদে ১৭,৩৮৯ টাকা। প্রথমে এর সাথে যুক্ত হবে আপনার বার্ষিক ৫% ইনক্রিমেন্ট। ধরা যাক সেই ইনক্রিমেন্টের পরিমাণ ৮৬৯ টাকা। তাহলে আপনার নতুন পেনশন দাঁড়াবে ১৮,২৫৮ টাকা। যেহেতু আপনার পেনশন ১৭,৩৮৯ টাকার বেশি, আপনি ১০% হারে বিশেষ সুবিধা পাবেন। অর্থাৎ ১৮,২৫৮ টাকার ১০% যা হয় ১,৮২৫ টাকা। এর সাথে চিকিৎসা ভাতা হিসেবে যোগ হবে ১৫০০ টাকা। সুতরাং আপনার নতুন মোট মাসিক পেনশন হবে ১৮,২৫৮ যোগ ১,৮২৫ যোগ ১৫০০ সমান ২১,৫৮৩ টাকা। এই হিসাব থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইনক্রিমেন্ট এবং বিশেষ সুবিধা মিলিয়ে আপনার মাসিক পেনশন উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এই নতুন নিয়ম এবং বর্ধিত সুবিধা ১ জুলাই ২০২৫ তারিখ থেকে কার্যকর হবে। অর্থাৎ আপনারা আগস্ট মাসে যে পেনশন হাতে পাবেন, সেখানেই এই বর্ধিত টাকা যুক্ত থাকবে। প্রতি বছর কি পেনশন বাড়ে? হ্যাঁ, সরকারি নিয়ম অনুযায়ী প্রতি বছর অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য বার্ষিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির ব্যবস্থা থাকে। এর পাশাপাশি সরকার সময়ে সময়ে মূল্যস্ফীতি এবং অন্যান্য বিষয় বিবেচনা করে এই ধরনের বিশেষ সুবিধাও ঘোষণা করে থাকে, যা পেনশনারদের আর্থিক সুরক্ষাকে আরও মজবুত করে। আশা করি ২০২৫ সালের পেনশনারদের বিশেষ সুবিধা সংক্রান্ত সকল তথ্য আমরা আপনাদের সামনে সহজভাবে তুলে ধরতে পেরেছি। সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি আমাদের প্রবীণ নাগরিকদের প্রতি রাষ্ট্রের সম্মান ও কৃতজ্ঞতারই বহিঃপ্রকাশ। এই তথ্যগুলো আপনার পরিচিত অন্য পেনশনারদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও তাদের প্রাপ্য অধিকার সম্পর্কে সচেতন হতে পারেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।